আসসালামু আলাইকুম। দিনভর নানান উত্তেজনা ছিল। বিকেল তিনটা পর্যন্ত আমরা বিবিসি থেকে দেখেছিলাম NCP-র সমাবেশে লোক সমাগম আসলে তেমনটা হয়নি, বাট যখন বিকেল গড়িয়ে সন্ধ্যা হলো প্রায় পাঁচটার পরে ভালোই লোক সমাগম হয়েছে। এরপর NCP তাদের এই মহাসমাবেশ থেকে চব্বিশ দফা প্রস্তাবনা করেছে। কি এই চব্বিশ দফা আর কেনই বা এটা নিয়ে এত আলোচনা সমালোচনা? কেউ কেউ বলছেন যে এগুলো বাস্তবায়ন করা সম্ভব না, আবার কেউ বলছেন যে না, এগুলো বাস্তবায়ন করা জরুরি। চলুন দেখি কি আছে এই চব্বিশ দফায়। প্রথম হচ্ছে নতুন সংবিধান এবং সেকেন্ড রিপাবলিক। এটা নিয়েই বিএনপির সবচেয়ে বড় অবজেকশন, আর আমার ধারণা এটা বাস্তবায়ন হবে না। নাম্বার টু, জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি এবং বিচার, এটা কিছু অংশে বাস্তবায়িত হবে। গণতন্ত্র এবং রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার, এটাও হবে। ন্যায়ভিত্তিক বিচার ব্যবস্থা এবং আইন সংস্কার, এটাও হবে। সেবামুখী প্রশাসন এবং দুর্নীতি দমন, এটা আসলে অসম্ভব একটা জিনিস, মাঝে মাঝে হয়তো সম্ভব হতে পারে। জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাহিনী জনবান্ধবী, কিন্তু পলিটিশিয়ানদের অথবা এই যে উঠতি গজান্যা যে বিচি নেতারা থাকে তাদের হাত থেকে যদি প্রশাসনকে রক্ষা করা না যায় তাহলে এই জনবান্ধব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কখনোই সম্ভব না। গ্রাম পার্লামেন্ট এবং স্থানীয় সরকার, এটাও হবে। স্বাধীন গণমাধ্যম এবং শক্তিশালী নাগরিক সমাজ, এগুলো খুবই লোক দেখানো বক্তব্য ছাড়া আর কিছুই মনে হয় নাই। সর্বজনীন স্বাস্থ্য, এগুলো পুরানা জিনিস। জাতি গঠনের শিক্ষানীতি, এগুলো পুরানা জিনিস। তারপর হচ্ছে আপনার এগারো নম্বরে আছে গবেষণা, উদ্ভাবন এবং তথ্য প্রযুক্তি বিপ্লব। এগুলো খুব সিম্পল জিনিস, আমি ভাবছি আরো কঠিন কোনো কিছু আসবে, যেহেতু বাইশ দফা। বারো নম্বরে আছে ধর্ম, বর্ণ, সম্প্রদায় এবং জাতিসত্তার মর্যাদা, খুবই সিম্পল চাওয়া। নারীর নিরাপত্তা, অধিকার, ক্ষমতায়ন, প্রত্যেকটা রাজনৈতিক দলই এগুলা চায় বলে, কিন্তু ঝামেলা তৈরি হলে সেখান থেকে সরে যায়। মানবকেন্দ্রিক এবং কল্যাণমুখী অর্থনীতি। তারপর পনেরো নম্বরে আছে তারুণ্য ও কর্মসংস্থান। ষোলো নম্বরে বহুমুখী বাণিজ্য এবং শিল্পায়ন নীতি। সতেরো নম্বরে টেকসই কৃষি এবং খাদ্যে সার্বভৌমত্ব। আঠারো শ্রমিক কৃষকের অধিকার। উনিশ জাতীয় সম্পদ ব্যবস্থাপনা। বিশ নগরায়ন, পরিবহন এবং আবাসন পরিকল্পনা। একুশ জলবায়ু সহনশীলতা এবং নদী সমুদ্র রক্ষা করা। বাইশ প্রবাসী বাংলাদেশিদের মর্যাদা এবং অধিকার। এটা নিয়ে সবাই কথা বলে। প্রবাসীরা স্বর্ণের ডিম দেওয়া হাঁস, একটু তেল তুল মারলে, পিচ্ছিল কথাবার্তা বললে আমরা গইলা যাই। প্র্যাকটিক্যালি হচ্ছে সারা পৃথিবীর অনেক দেশে দূতাবাসগুলোতে প্রবাসীরা হেনস্থার শিকার হয়, দালালদের শিকার হয়, পাসপোর্ট নিয়ে হয়রানি হয়। এগুলোর কার্যত কোনো পদক্ষেপ কোনো সরকারই নিতে পারে নাই বা বন্ধ করতে পারে নাই।
তারপর হচ্ছে তেইশ নাম্বার, বাংলাদেশপন্থী পররাষ্ট্রনীতি। চব্বিশ, জাতীয় প্রতিরক্ষা কৌশল। তো এই চব্বিশ দফার মধ্যে আমার কাছে ওই এক নম্বর ছাড়া বাকি যা আছে এটা গণহারে বলার জন্য বলা দফা হিসেবে তৈরি করা, এখানে নতুনত্ব আমি কোনো কিছুই পাইলাম না। নতুন সংবিধান এবং সেকেন্ড রিপাবলিক এই শব্দটা ছাড়া, আর এটা অনেকটাই সাংঘর্ষিক। এছাড়া বাকি তেইশটার মধ্যে আপনার কাছে মনে হয়েছে যে আগে বাংলাদেশে ছিল না, এই দলটা নতুন কিছু দাবি করছে? না, আমার কাছে মনে ছিল যে NCP আরো নতুনত্ব, ইনোভেটিভ অথবা ক্রিয়েটিভ কোনো দাবি দাওয়া নিয়ে আসবে যেগুলোতে জনগণের অনেক কিছু কানেক্টেড হবে। আর এই যে তেইশ দফা, এগুলো বলার জন্য বলা, প্রথম দুই দফা ছাড়া, দুই নাম্বারটাও ঠিক আছে, জুলাই অভ্যুত্থানের স্বীকৃতি বিচার, আর বাকিগুলোতে আসলে অ্যাজ ইউজুয়াল ধারাবাহিকতা ছাড়া কিছুই হয়নি। তো তেসরা আগস্ট বাংলাদেশ নাকি নতুন কিছু দেখতে পাবে বলছিল, পুরো জাতি অপেক্ষা করছিল। এখানে নতুনত্ব আসলে কি আসলো আমার কাছে বোধগম্য না। ভালো থাকুন।